আমি যখন সাওয়ার হলাম, সিনা পর্বতে যখন গেলাম, গিয়ে দেখলাম কবরের মধ্যে হযরতে মূসা কালিমুল্লাহ দাঁড়িয়ে নামাজ আদায় করছে। আরো জোরে কন। এরপরে আমি যখন সিনা পর্বত থেকে আরো দূরে গেলাম, সেখানে গিয়ে দেখলাম হযরতে ঈসা রুহুল্লাহ দাঁড়িয়ে নামাজ আদায় করছে। এরপরে আমি যখন আরো দূরে গেলাম, গিয়ে দেখলাম আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম নবী নামাজ আদায় করছে। আমি আপনাদের খেদমতে আরজ করতে চাই, আমাদের সমাজে এমন কিছু লোক আছে যারা নবীকে মুর্দা নবী বলে, কথা কয় না।
Sunnah of Madina, the Islamic YouTube channel.
আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া, ও নবী, আমি আপনাকে কি এতিম অবস্থায় পাই নাই, আর সবচাইতে বেশি আশ্রয় দিয়েছি আমি আল্লাহ। তার মানে হচ্ছে নবীজি ধরার বুকে এতিম হয়ে আসলেন, বাবার আদর স্নেহ মায়া কি নবী পান নাই? নবীজির মন খারাপ। আসার পরেই তিনি একটা ছায়া পেলেন, চাচা আবু তালিব। কি নাম? আবু তালিব নবীজির চাচা ছিলেন। শেষ পর্যন্ত যদিও তিনি ঈমান আনেন নাই, কিন্তু আমার নবীর মাথার উপরে বড় ছায়া ছিল। সুবহানাল্লাহ বলবেন না? কতটা ছায়া ছিল? হাদিসের মধ্যে আসছে, আবু জাহেল একদিন নবীকে টর্চার করেছে, নির্যাতন করেছে। আবু তালিব শুনলেন, আবু তালিব ছিলেন একটু বয়স্ক মানুষ, বীর হামজাকে মেসেজ দিলেন, বীর হামজা যাও। আবু জাহেল কেন ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্যাতন করেছে, তাকে যেই জায়গায় পাইবা ওই জায়গার মধ্যে পানিশমেন্ট লাগাইয়া দাও। সুবহানাল্লাহ বলেন। নবীকে এতটা ছায়া দিয়েছেন, একেবারে আবু তালিবের অবস্থা যখন একেবারে খারাপ, আমার নবী গেলেন, চাচা সারাটা জীবন কালেমা পড়েন নাই, কালেমাটা পড়ে নেন। হাদিসের মধ্যে আসছে আবু তালেব প্রস্তুতি নিলেন কালেমা পড়বেন। প্রতিমধ্যে মক্কার বড় বড় কাফের আবুল বক্তারি, আবু জেহেল, ওতবা, সাইবা, এই সমস্ত বড় বড় কাট্টা কাফেরগুলি বলে, আবু তালেব এতদিন বাপ দাদার ধর্মের উপরে ছিলা, আজ বুঝি ভাতিজার কাছে সারেন্ডার করবা। আমাদের সমাজে এমন কিছু লোক আছে দেখবেন ভালো কাজ করলে যায় না, খালি খটকারি লাগায়। আরো আসতে কোন আছে কি নাই? এই কথা বলার কারণে আবু তালিব আর ঈমান আনতে পারলেন না, মরে গেলেন। তবে আমার নবীজি আল্লাহর কাছে হাত তুলেছেন, আল্লাহু আকবার বলেন।
নবী হাত তুলে আল্লাহর কাছে বলেছেন, আয় আমার রব, আমার চাচা যেহেতু ঈমান আনে নাই, ঈমান না আনলে কেউ জান্নাতে যাবে না, ঘোষণা কার? এরপর আল্লাহ, আমি রসুলকে প্রাণ ভরে ভালোবেসেছে, আমি নবী মোহাম্মদ তোমার কাছে দোয়া করি, আমার চাচাকে জাহান্নামীদের মধ্যে সবচাইতে কম আযাব দিয়া দিও। তিরমিজি শরীফের হাদিস, হাদিসের মধ্যে আসছে জাহান্নামীদের মধ্যে সবচাইতে কম আযাব হয় আবু তালেবের। এতটা কম হয় শুধুমাত্র তার পায়ের নিচে জুতা পরিয়ে দিয়েছে, আগুনের জুতা। প্রশ্ন করতে পারবেন, হুজুর কেন আগুনের জুতা পরিয়েছে? সিরাতের কিতাবের মধ্যে, আল্লাহু আকবার জোরে, সিরাতের কিতাবের মধ্যে আসছে আমার নবীজির নূরের দেহ মোবারকের সাথে আবু তালেবের পুরো শরীরটা মিশেছিল, খালি পাটা লাগে নাই। যতটুকুন লেগেছিল ততটুকুন এরিয়া, ততটুকুন বডি আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আগুন থেকে হারাম করে দিয়েছে। এই জন্যে আগুনের জুতা পরিয়েছে। আগুনের জুতার তাপে মাথার মগজগুলি টকবক টকবক করে, যদিও সবচাইতে কম আযাব, এরপরেও আযাব আছে না নাই? ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমার প্রিয় হাবিবকে, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, ও নবী আপনি আমার কাছে যেমন করে চাইবেন, যেইভাবে চাইবেন, আমি সেইভাবেই আপনাকে সন্তুষ্ট করব। সুবহানাল্লাহ বলেন। মেরাজে যাওয়ার আগে আমার নবীজির এত ছায়া হয়ে যিনি রইলেন, আবু তালেব দুনিয়া থেকে ইন্তেকাল করলেন, চলে গেলেন। এরপরে 25 বছরে যখন তিনি পদার্পণ করেছেন, 25 বছরে আমার নবীজির জীবনে আসে পরম বন্ধু মহিয়সী ষোড়শী নাবী, আমার আপনার মা হযরতে খাদিজা। সুবহানাল্লাহ বলেন। খাদিজা পণ করেছে জীবনে বিয়ে বসবে না। খাদিজা ভিতরে কনসেপ্ট করেছে জীবনে বিয়ে বসবে না, কিন্তু যখন আমার নূরের নবীর ব্যবসা বাণিজ্য আদর্শ দেখলেন, পণ ভেঙ্গে তিনি রাজি হয়ে গেলেন, যদি বিয়ে করি আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিয়ে করব। আর একটু জোরে কোন বন্ধুগণ, আমার নবীর সাথে আম্মা জান হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার যখন বিয়ে হয়ে গেল, খাদিজা আরবের কয়েকজনের মধ্যে বড় বেশি ধনাঢ্য ছিলেন। সুবহানাল্লাহ বলবেন না?
এত বেশি ধনাঢ্য হওয়ার পরেও যখন রসুলের কদম মোবারকে তিনি তাশরিফ নিলেন, সমস্ত সম্পদগুলি আমার নবীজির নূরের কদম মোবারকে ওয়াকফ করে দিয়েছেন। বলে, প্রিয় হাবিব, আমার যা সম্পদ রয়েছে দুনিয়ার বুকে সব কিছু দ্বীনে ইসলামের জন্য আপনার কদমে আমি ওয়াকফ করে দিয়েছি। আর একটু জোরে কন। হাদিসের কিতাবের মধ্যে আসছে, এই খাদিজাও দুনিয়া থেকে ইন্তেকাল করেছেন, মাও নাই, বাবাও নাই, চাচাও নাই, এত বড় পরম স্ত্রীও নাই। বলেন, আমার নবীর হৃদয়ের ভিতরে রক্তক্ষরণ কষ্ট কম না বেশি? আওয়াজ করে বলেন, কম না বেশি? প্রিয় ভাইয়েরা আমার, নবীজি আকাশের দিকে তাকায়, আমার আল্লাহ বুঝেন। আল্লাহ বলেন, রে জিব্রাইল, আমার নবী অশ্রু ভেজা সিক্ত চোখে আকাশের দিকে তাকায়। আমার হাবিব মুখ খুলে আমার কাছে বলতে হবে না, আমার হাবিবকে আমি মেরাজ এনে এমন কিছু গিফট করব যা দুনিয়ার কোনো নবীকে আমি দেই নাই। সুবহানাল্লাহ বলেন। জিব্রাইল যাও, নবীর মন খারাপ, যাও নবীর কাছে তাশরিফ নাও, আমার সালাম দাও। সুবহানাল্লাহ বলেন। আর গিয়ে বলো, ঈসা আমার নবী, মূসা আমার নবী, ইব্রাহিম আমার নবী, সব আমার নবী, সব খলিল হয়েছে, কালিমুল্লাহ হয়েছে, রফিক হয়েছে, সদেক হয়েছে। রফিক মানেও বন্ধু, সদেক মানেও বন্ধু, খলিল মানেও বন্ধু, সবাই আমি আল্লাহর বন্ধু হতে চেয়েছে। জিব্রাইল নবীকে জানিয়ে দাও, আমি নিজে আমার নবীর বন্ধু হতে চাই।
নারে রিসালাত, নারে গাউসিয়া, হযরত মাওলানা মুফতি আলী হোসেন সাহেব সাহেব।
ভাইয়েরা আমার, এই জন্যে আল্লাহ বলছেন, প্রিয় হাবিব, সবাই আমার খলিল হয়েছে, সদিক হয়েছে, রফিক হয়েছে, কিন্তু আপনি হচ্ছেন আমার হাবিব। এই জন্য আমরা বলি, ও প্রিয় হাবিব, পাগলের রাখছো কেন দূরে, ও প্রিয় হাবিব, পাগলের রাখছো কেন দূরে। মারহাবা বলবেন না? আল্লাহ হচ্ছেন আল্লাহর হাবিব। বলেন কার হাবিব?
জিব্রাইল আসলেন, এসেই দেখলেন নবীজি উম্মে হানির ঘরের মধ্যে আরাম ফরমাচ্ছেন। সালাম দিলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, খোশ আমদেদ। অন্যান্য নবীরা আল্লাহর সাথে কথা বলতে চায়, দেখা করতে চায়, মনের বাসনা পূর্ণ করতে চায়, আর আল্লাহ আমাকে পাঠিয়েছে, আল্লাহ পাগল পারা হয়ে আছে, আপনার সান্নিধ্য পেতে চায়।
সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বনি ইসরাইলের 15 পারায় বলছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও প্রিয় হাবিব, আমি পুত পবিত্রতম সেই সত্তা যেই রাতের মাত্র একটা অংশে আপনাকে এত দ্রুত গতিতে মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত পৌঁছিয়ে দিয়েছি। আর একটু জোরে কেন আল্লাহু আকবার। বন্ধুগণ, নবীর মন খারাপ, কিন্তু খোশ আমদেদ দিলেন, বলে আল্লাহ পাক আপনাকে আরশে আজিম নিয়ে আপনার উম্মতকে রাজি খুশি করার জন্য আপনার উম্মতকে আল্লাহর পক্ষ থেকে অনেক বিষয় গিফট করবে, দান করবে, উপহার দিবে। আমার নবী তো উম্মতের পাগল, ঠিক কিনা বলেন? নবী উম্মতের পাগল কিনা? আমার নবীজি উঠলেন, জিব্রাইল হাতে ধরে আমার নবীজির বক্ষ বিদীর্ণ করলেন আর সিনার ভিতরে এলেম দিলেন, তরবিয়ত দিলেন। সুবহানাল্লাহ বলেন। এবার প্যাকেজিং করলেন, কারণ এটা অন্য কোথাও যাবেন না, আল্লাহর সান্নিধ্যে যাবে। মাটির জিনিস দিয়া চামড়া দিয়া উপরে যাওয়া যায় না, এটা বৈজ্ঞানিক থিসিসও আছে। নবীজি উঠলেন, জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেহেতু এত দূর পর্যন্ত আপনি যাবেন, দুনিয়ার কোনো যানবাহন কাজ হবে না, আপনার জন্য স্পেশাল নিয়ে এসেছি বোরাক। কি নাম? কি নাম? কথা কয় না, কথা কয় না। বোরাক হচ্ছে এমন, হাদিসের মধ্যে আসছে, বোরাক এমন দ্রুত ছিল যে এইটা চোখের আচর করতে পারতো না, সাথে সাথে বিজলির চাইতেও বেশি পেরিয়ে যেত। সুবহানাল্লাহ বলবেন না? নবীজি বোরাকে উঠলেন। অনেক ঘটনা আমি সংক্ষেপে বলছি।
বোরাকে উঠার পরে তিনি সাওয়ার হলেন, যাবেন বাইতুল মুকাদ্দাস, বর্তমান Palestine, কোরআনের ভাষায় মসজিদে আকসা। সুবহানাল্লাহ বলবেন না? এবার সাওয়ার হলেন, নবী বলছেন আমি যখন সাওয়ার হলাম, সিনা পর্বতে যখন গেলাম, গিয়ে দেখলাম কবরের মধ্যে হযরতে মূসা কালিমুল্লাহ দাঁড়িয়ে নামাজ আদায় করছে। আরো জোরে কন। এরপরে আমি যখন সিনা পর্বত থেকে আরো দূরে গেলাম, সেখানে গিয়ে দেখলাম হযরত ঈসা রুহুল্লাহ দাঁড়িয়ে নামাজ আদায় করছে। এরপরে আমি যখন আরো দূরে গেলাম, গিয়ে দেখলাম আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম নবী নামাজ আদায় করছে। আমি আপনাদের খেদমতে আরজ করতে চাই, আমাদের সমাজে এমন কিছু লোক আছে যারা নবীকে মুর্দা নবী বলে, কথা কয় না। এ বাবা, কথা বলতে হবে, আছে কি নাই? নবীরা মুর্দা নয়, শুধু আমার নবী নয়, হাদিস শরীফের মধ্যে আসছে ইন্নাল আম্বিয়া আহইয়াউন ফি কুবুরিহিম ওয়া হুম ইউসাল্লুনা ওয়া হুম ইউরযাকুন। হাদিসের মধ্যে আসছে শুধু আমার নবী নয়, সমস্ত আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম কবরের মধ্যে জীবিত, তারা কবরের মধ্যে নামাজ আদায় করতে পারে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন রিজিক দান করেন। সুবহানাল্লাহ বলেন। নবী বলেন আমি সরজমিনে দেখলাম তারা নামাজ আদায় করছে, আমি তাদের সাথে বেশি মোলাকাত করতে পারলাম না, কারণ বোরাক আছে না নাই? বোরাক চলল। মদিনা শহরে যখন গেলেন, নবী তো ভারাক্রান্ত হৃদয়। জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নো টেনশন, don't worry, চিন্তা করবেন না, হতাশাগ্রস্ত হবেন না। এই যে মদিনা দেখতে পাচ্ছেন, এটার নাম হচ্ছে ইয়াসরিব। কিছুদিন পরে আপনি এখানে আসবেন, আপনার কদমের উসিলায় ইয়াসরিব হয়ে যাবে নূরে মদিনা। আরো জোরে কন।